এই বাংলাদেশের সর্বকালের শ্রেষ্ঠতম বাংলাদেশি শ্রমিক ছিলেন কে ছিলেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বলেছেন যে আমি একজন শ্রমিক এবং এই পরিচয়ে আমি গর্ব অনুভব করি। হ্যাঁ, গর্বের ব্যাপারই তো, কারণ শ্রমিকরাই তো সেই শ্রেণীর মানুষ যারা হালাল উপার্জন করে জীবিকা নির্বাহ করে। শ্রমিকরাই তো সেই মানুষ যারা সৃষ্টি করে, জন্ম দেয় সবকিছু। আজকে যে হলে আমরা বসে কথা বলতেছি, কে বানাইছে এই হল? শ্রমিকরা না? যে চেয়ারে বসে আছি, যে টেবিলে বসে আছি, কে বানাইছে? যে মাইক দিয়ে কথা বলতেছি, যে ক্যামেরাগুলি নাকি দেখতেছেন, কে বানাইছে? কারা এটা চালাইতেছে? সবাই তো শ্রমিক। এদেশের খাদ্য উৎপাদন করে আমার কৃষি শ্রমিকরা, এদেশের কাপড় উৎপাদন করে আমার বস্ত্রকলের শ্রমিকরা, সবই তো শ্রমিকরা করে। সেই শ্রমিকদের একজন হওয়াকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজের জন্য গৌরবের বিষয় মনে করেছিলেন। কিন্তু আমরা কি নিজেদের গৌরব নিয়ে, আমরা কি নিজেদের গৌরবান্বিত মনে করি? যদি মনে করি, তাহলে আমাদের মধ্যে সেই জোশটা কোথায় যে আমরাই সেই মানুষ যারা সৃষ্টি করি, যারা তৈরি করি, যারা নির্মাণ করি, যারা বানাই। বনে জঙ্গলে কাঠ পড়ে আছে, দোকানে তার কাটা, হাতুর বাটাল, কিন্তু একটা শ্রমিকের হাত যখন লাগে তখনই সেটা দিয়ে একটা টেবিল হয়, চেয়ার হয়, খাট হয়, আলনা হয়, নানান কিছু হয় না, তখন ওটার দাম হয়। এই যে যে কোনো জিনিসের বাড়তি মূল্য তৈরি করা, এই করার ক্ষমতা যে মানুষদের হাতে, তারাই হলো সবচেয়ে শক্তিশালী মানুষ। আমরা অনেক সময় বলি হরতাল, হরতাল করতে হবে। আরে হরতাল কি কাজ বন্ধ করা নাকি? আরে যে কাজ করে সে না কাজ বন্ধ করতে পারে, যে কাজ করে না সে তো আর কাজ বন্ধ করতে পারবে না নাকি? তাহলে হরতাল কে করে?
শ্রমিক।
যে কাজ করে, যে শ্রমিক, তাই না? তো সেই ক্ষমতাও তো আন্দোলনের যে সবচেয়ে শক্তিশালী ক্ষমতা, যে হাতিয়ার, ওই হাতিয়ারও তো আমাদের হাতে, তাই না? তাহলে আমাদের গুরুত্ব না দেওয়ার তো কোনো কারণ নেই, আমাদের গুরুত্ব আছে তো। কিন্তু এই গুরুত্বটা আমরা পাই না কারণ আমরা যথাযথভাবে সংগঠিত না।
আমরা যথাযথভাবে আমাদের অবস্থানটা আমরা ডেমনস্ট্রেট করতে পারি না, প্রদর্শন করতে পারি না, বোঝাতে পারি না। আজকে প্রথম চিন্তাটা এটা হোক যে আমরা মানুষ হিসাবে সবচেয়ে ভালো মানুষ, কারণ আমরা পরিশ্রম করে হালাল উপার্জন করে জীবিকা নির্বাহ করি। আমরা হলাম সেই মানুষ যারা সম্পদ সৃষ্টি করি, সম্পদ বৃদ্ধি করি। আমরা সেই মানুষ যারা সংগঠিত এবং যারা কাজ না করলে এই সমাজ, এই রাষ্ট্র, এই দেশ, এই সব কিছু অচল হয়ে যায়। সেই আমরা সংগঠিত হলে আমাদের শক্তির সামনে কোনো শক্তিই গুরুত্বপূর্ণ না। এই অনুভূতি মাথার মধ্যে নিয়ে চলেন আমরা আলোচনা করি। আমি আজকের দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে স্মরণ করি, স্মরণ করি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি আজ অত্যন্ত অন্যায়ভাবে একটা রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে দারুণ অসুস্থ অবস্থায় কারারুদ্ধ হয়ে আছে। আমরা তার মুক্তি দাবি করি, কারণ তাকে অন্যায়ভাবে কারারুদ্ধ করে রাখা হয়েছে। আর তাকে মুক্ত করতে পারলে আমরা তার সুচিকিৎসার ব্যবস্থাও করতে পারব। আমাদের নেতা জনাব তারেক রহমান, তার বিরুদ্ধে এক দুর্নীতির অভিযোগ নিয়ে আসলো, বিচারিক আদালত তাকে নির্দোষ বলে খালাস দিয়ে দিল। সেই বিচারক দেশে থাকতে পারে নাই, উচ্চ আদালতে তারা নিয়ে গেল। সেখানে নর্মালি উচ্চ আদালতে গেলে সাজা কমে, কিন্তু তারেক রহমান সাহেবের সাজা হলো। আর এক মামলায় এফআইআর তার নাম নাই, দুটা চার্জশিট হলো, তার নাম নাই, সরকার সেটা গ্রহণ করে না। একজন পুলিশ অফিসার চাকরিতে নাই, এলাকায় যে নৌকা মার্কার ব্যানার দিয়ে নির্বাচনী প্রচার করতেছে আব্দুল কাহার আকন, তাকে আবার নিয়ে আসা হলো পুলিশে, উচ্চতর পদে তাকে পদায়ন করা হলো এবং তাকে দায়িত্ব দেওয়া হলো এটা তদন্ত করার। সে ওই মামলার প্রধান আসামি একজন জঙ্গি নেতা, তাকে 100 দিনেরও বেশি রিমান্ডে নিয়ে অত্যাচার করে তাকে দিয়ে 164 করানো হলো যে তারেক রহমান তাদের সঙ্গে কথা বলেছে, তাদেরকে এটা উৎসাহিত করেছে।
পরবর্তী পর্যায়ে সে বলেছে যে আমাকে দিয়ে জোর করে করানো হয়েছে, আমি সুযোগ পেলে আমি আদালতে যা বলবো যে এটা আমি বলি নাই, কিন্তু তাকে আদালতে আসার সুযোগ দেওয়া হলো না। তারেক রহমানের এই মামলা চূড়ান্ত হওয়ার আগেই সিলেটে আনোয়ার চৌধুরী ছিল ব্রিটিশ হাই কমিশনার, তার হত্যা চেষ্টা মামলায় তা ওই আসামিরই আপনার ফাঁসির অর্ডার হয়েছিল, তাকে ফাঁসি দিয়ে দেওয়া হলো, যাতে করে সে আদালতে এসে বলতে না পারে যে তাকে দিয়ে জোর করে তারেক রহমানের বিরুদ্ধে বক্তব্য নেওয়া হয়েছে, এবং সেই অভিযোগে তারেক রহমানকে দণ্ড দেওয়া হলো। এই ধরনের মিথ্যা দণ্ড দিয়ে তাকে আজকে দেশের বাইরে থাকতে বাধ্য করা হচ্ছে, তাকে ফিরিয়ে আনতে হবে। বন্ধুরা আমার, এত দূরে থেকে তিনি ক্রমাগত কাজ করেছেন, দিনরাত কাজ করছেন, এবং ইতিহাসে প্রথম এইবারই তিনি তার নেতৃত্বে ডানপন্থী, বামপন্থী, কমিউনিস্ট পার্টি, ইসলামিক দল সব একত্র হয়ে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। জনগণকে আহ্বান জানানো হয়েছে নির্বাচনে না যাওয়ার, জনগণ নির্বাচনে যায় নাই। সেই নেতাকে আমাদের ফিরিয়ে আনতে হবে। আমি আজকে অনেকদিন পরে যেহেতু এই প্রতিনিধি সভা, সেজন্য আমি স্মরণ করতে চাই যে আমাদের এই জেলার যুগ্ম সাধারণ সম্পাদক আকম নজরুল ইন্তেকাল করেছে, আমি তাকে স্মরণ করছি। আমি স্মরণ করছি আমাদের জামালপুরের সভাপতি ছিল জামালপুরের পৌরসভার মেয়র ফয়জুর রহমান এবং জামালপুরের সাধারণ সম্পাদক আব্দুল মান্নান। আমি স্মরণ করছি আমাদের এই ময়মনসিংহের আলী আশরাফ দুলাল সভাপতি ছিল, সুজাউদ্দিন সুজা কাউন্সিলর ছিল এবং সাধারণ সম্পাদক ছিল। আমি আদব আলী আমাদের নেত্রকোনার সভাপতি ছিল, আব্দুস সালাম শেরপুরের সভাপতি ছিল। আমি তাদের সবার কথা স্মরণ করছি। স্মরণ করা উচিত। আজকে আমরা তাদের স্মরণ করছি। এখানে আমরা যারা আছি আমরা সবাই চিরদিন বাঁচব না। যখন থাকবেন না তখন পরে যারা একবার মিটিং করবে তারা যেন আপনাদের কথা স্মরণ করে, সেই কারণে আজকে আমি তাদের কথা স্মরণ করছি। তাদের স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাই এবং তারা যতটুকুই আগায় দিয়ে গেছেন বাকিটা আগানোর দায়িত্ব আমাদের উপর, এটা আমাদেরকে আগায় নিতে হবে। বন্ধুরা আমার, সময় নাই আলোচনার। মুক্তিযুদ্ধ করে যে দেশটা আমরা স্বাধীন করেছিলাম বড় আশা নিয়ে, আমরা তিন ভাই সাবালক ছিলাম মুক্তিযুদ্ধের সময়। আমার বড় ভাই যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, আমার ছোট ভাই বীর প্রতীক আমার বোনের জামাই বড় ছিলেন যিনি, তিনিও যুদ্ধাহত ছিলেন এবং দেশ স্বাধীনতার কদিন পরেই ইন্তেকাল করেছেন। খুব আশা নিয়ে এ দেশে গণতন্ত্র থাকবে, যেটা পাকিস্তানে ছিল না, এদেশে সুশাসন থাকবে, যেটা পাকিস্তানে ছিল না, এদেশে বৈষম্যের অবসান হবে, যেটা পাকিস্তানে ছিল, এদেশে মানবিক মর্যাদা থাকবে, আমরা সম্মানিত নাগরিক হিসাবে জীবনযাপন করব, যেটা পাকিস্তানে পারি নাই। কিন্তু দুর্ভাগ্য, ক্ষমতার মোহে আজকে যারা ক্ষমতাসীন তারা আমাদের সব আকাঙ্ক্ষাকে ধ্বংস করে দিয়েছে। আজকে দেশে গণতন্ত্র নাই, এদেশে ভোট হয় না, আজকে এদেশে বৈষম্য আরো বেড়েছে। ইন্টারন্যাশনাল রিপোর্ট বলে যে জনসংখ্যার হারে বিবেচনা করলে বাংলাদেশে প্রতি বছর যত কোটিপতি তৈরি হয়, বিশ্বের আর কোনো দেশে এত কোটিপতি হয় না। তাতে তো মনে হয় যে বাংলাদেশ অনেক উন্নতি করতেছে, কিন্তু অন্য রিপোর্ট যেটা বলে সেটা হলো যে বাংলাদেশে প্রতি বছর যে পরিমাণ মানুষ দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে, এটাও সর্বোচ্চ। অর্থাৎ এক দেশে একদিকে কিছু কিছু মানুষ, হাতে গোনা কিছু মানুষ অনেক অনেক সম্পত্তির মালিক হয়ে যাচ্ছে, আর একদিকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আরও দরিদ্র হয়ে যাচ্ছে, নিঃস্ব হয়ে যাচ্ছে। এরকম বৈষম্য বাড়ানোর জন্য তো আমরা স্বাধীনতার যুদ্ধ করি নাই। আজকে আমরা যারা হালাল উপার্জন করি, আমাদের সংসার চলে না। কারণ আমার আন্দোলন সংগ্রাম করে বেতনও যদি বাড়ায়, সেই টাকা তুলে দিতে হয় দোকানদারের হাতে, না হয় বাড়িওয়ালার হাতে, না হয় ফার্মেসিতে, না হয় স্কুল কলেজে যেখানে ফিস দেই বাচ্চাদের জন্য তাদের হাতে। নিজের হাতে কিছুই থাকে না। এই অবস্থার পরিবর্তন দরকার, এবং পরিবর্তন কেমনে হবে? আজকে আমরা সংখ্যাগরিষ্ঠ শ্রমজীবী মানুষ। একটু আগে শিমুল বিশ্বাস সাহেব বলেছেন 7 কোটিরও বেশি আমরা শ্রমিক কর্মচারী, কিন্তু আমাদের গুরুত্ব নাই। আজকে জাতীয় সংসদে একজন মাত্র শ্রমিক নেতা এমপি, আর সংসদের সদস্যদের শতকরা 70 ভাগ হয় শিল্পপতি, না হয় ব্যবসায়ী। তার মানে 300-র মধ্যে 210 জন, একজন আর 210 জন। শতকরা 80 ভাগ সংসদ সদস্য কোটিপতি।